আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sumu"S Diary of Life. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। একটি স্পেশাল ব্লগ নিয়ে আজকে আপনাদের সাথে হাজির হলাম। ব্লগটা কেন স্পেশাল সেটা জানার জন্য আমার পুরো ভিডিওগুলো দেখতে হবে। সো আপনারা ভিডিও স্কিপ না করে আমার পুরো ভিডিওগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন আমি কেন এই ব্লগটাকে স্পেশাল ব্লগ বললাম। এত রাতে আমি গাড়ি করে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সবটা আমার ব্লগ দেখলে তোমরা বুঝতে পারবে। ব্যস্ততা এবং সময়ের জন্য প্রথম থেকে ভিডিও ক্লিপগুলো নেওয়া হয়নি। তো আমরা যখন রাস্তা অর্ধেক পার হয়ে গেলাম তখন থেকে ভিডিও করা শুরু করছি। তো এখন আমরা যেখানে আছি এটা মেঘনা, রাত তখন মেবি বারোটা হবে। তো আমরা যাচ্ছি। তো আমার সাথে আমার মা বাবা, ভাই বোন আর কিছু কাজিন ছিল, আমার ছেলে মেয়ে ছিল, আমরা সবাই যাচ্ছি। যখন যাচ্ছিলাম তখন কিন্তু সারা দেশে কারফিউ ছিল। চুজ ভিডিওটা জুলাই মাসের একুশ তারিখ রাত্রে ছিল, আর রাস্তায় প্রচুর বৃষ্টি ছিল, অনেক ভয় কাজ করতেছিল, আবার অনেক ভালো লাগতেছিল। তো আমরা সবাই প্রায় যে ভাইরাল তিনশো ফিটের কাছাকাছি চলে আসছে। তো ভাবতেছি বৃষ্টি যদি কম হয় তাহলে আমরা ওইখানে নামবো, কিছুক্ষণ নামে কিছুক্ষণ ওয়েট করবো, কারণ এখান থেকে এয়ারপোর্ট যেতে নাকি অল্প সময় লাগে। আর আমরা আজকে এয়ারপোর্ট যাচ্ছি কারণ আমার প্রায় নয় মাস পর আমার হাজবেন্ড দেশে আসতেছে এক মাস দশ দিনের জন্য। তো তাকে রিসিভ করার জন্য মূলত আমরা যাচ্ছি। এই কারণে আপনাদেরকে বলছি যে এই ভিডিওটা আমাদের জন্য অনেক স্পেশাল। তো যাই হোক, বেড়ে চলে আসলাম। তো নেমে কতক্ষণ ভিডিও করলাম, কিছু পিকচার তুললাম। আমরা উপরে যাই নাই, নিচ দিয়ে ওয়েট করলাম। প্রায় পনেরো বিশ মিনিট এখানে পিকচার তুলছি, ওয়েট করছি, আমরা সবাই অনেক মজা করছি। তখন মেবি দুইটা বাজে। তো প্রচুর গাড়ি যাইতেছে ওখান দিয়ে। এটা আমার ছোট ভাই, ও পোজ দিতেছে ছবি তোলার জন্য। তখনও কিন্তু অনেক বৃষ্টি হচ্ছিল, আর গাড়িগুলার যে স্পিড ওগুলো দেখে আমার খুব ভয় লাগতেছিল। আর ভিডিও নেওয়া হয় না, আমরা চলে এসেছি এয়ারপোর্টের কাছাকাছি। অনেক টায়ার্ড ছিলাম, তারপর অনেক বৃষ্টি প্লাস বাচ্চাদের রাত্রে ঘুম হয় না, আর ভিডিও নেওয়া হয় না। আর রাস্তায় অনেক প্রবলেম ছিল, কারফিউ চলতেছিল, অনেক প্রবলেম হয়েছিল আমাদের পথে পথে। এই তো কোনো এয়ারপোর্টে যাই নাই, ফার্স্ট টাইম এয়ারপোর্টে আসছি। তো অনেক ভালো লাগতেছিল, আবার বৃষ্টি হচ্ছিল দেখে মনটা খারাপ হয়ে গেল, কারণ আমরা ভিতরে ঢুকতে পারিনি। পরে বাচ্চারা কান্নাকাটি করে, এই জন্য আমি পরে আবার গাড়িতে চলে গেলাম। গাড়িতে গিয়ে বসে রয়েছি। অনেক প্ল্যান করে গিয়েছিলাম, তার কিছুই হয়নি। নিজে অনেক বিরক্ত বোধ করতেছিলাম, পরে কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। রাত তখন প্রায় তিনটা বাজে। এর মধ্যে হচ্ছে বৃষ্টি, এর মধ্যে আরবি অনেক কান্নাকাটি করতেছিল, ভিডিও করি নাই। আর এখন যখন আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি তখন কিন্তু আপনাদের ভাইয়া আবার চলে গেছে ওই দূর প্রবাসে। অনেক লেট করে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।